তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রীমশাই ছাতা হাতে নিয়ে বেরিয়ে পড়ে উপায় খুঁজতে। হঠাৎ যখন দেখে পুটির বাড়ির দেয়ালে ঘর মেয়ে আলকাতরায় কালো লাগাচ্ছে, হঠাৎ মনে পড়ে যায় একটা বুদ্ধি। সঙ্গে সঙ্গে বটা ঘটাকে গিয়ে শিখিয়ে দিয়ে আসে কী করতে হবে না করতে হবে। তারপর কোথায় গোপালও পুটির বাড়ি যায়। পুটির বাড়িতে গিয়ে পুটির বাবার সাথে কথা বলে, তোমার ঘরামিটাকে তো বলবে তো পুটির বাবা আমাদের বাড়িতে কাজ করার জন্য কালকে যেন নিয়ে যাও কেমন? পুটির বাবা বলে, বেশ গোপাল দাদা, কালকে আমাদের কাজটা শেষ হয়ে যাক, তারপর নইলে নিয়ে যাব। আর নিচের দিকটা আলকাতরা লাগাচ্ছে তো? গোপাল তখন বলে, কেন হঠাৎ করে আলকাতরা নিচের দিকে লাগাচ্ছ যে? বলে, বর্ষার দিনে নিচের দিকটা আলকাতরা লাগালে তাহলে বর্ষার জলে মাটির গায়ে লাগবে না, তার জন্যই। বলে, ও আচ্ছা, তাহলে বেশ, তাহলে কালকে নিয়ে এসো ঘরামিকে। বলে গোপাল চলে আসে। ওদিকে ওই দিন রাত্রিবেলা মন্ত্রীমশাই লুকিয়ে লুকিয়ে গিয়ে পুঁটির বাবার বাড়ির সামনে থেকে আলকাতরার হাঁড়িটাকে তুলে নিয়ে চলে যায়।
তার পরের দিন সকালবেলা পুঁটির বাবা যখন দেখে আলকাতরার হাঁড়িটা সঙ্গে সঙ্গে নেই, সঙ্গে সঙ্গে গোপালের কাছে গিয়ে বলে, গোপালদা জানো সর্বনাশ হয়ে গেছে আমার। বলে কি হলো? পুঁটির বাবা বলে, জানো আলকাতরার হাঁড়িটা কেউ তুলে নিয়ে চলে গেছে। গোপাল তখন মনে মনে ভাবে, আলকাতরাটা কালো, রাজামশাইয়ের চুল কালো, এটা আবার মন্ত্রীমশাইয়ের না কাণ্ড না তো? দেখি চলো তো পুঁটির বাবা। যখন গিয়ে দেখে সত্যি আলকাতরা হাঁড়ি নেই। তারপর গোপাল সোজা হয়ে যায় মন্ত্রীমশাইয়ের বাড়ির দিকে। হঠাৎ দেখে মন্ত্রীমশাই বাড়ির সামনে থেকে বলে যাচ্ছে যে দিনসম আজকে কামাই করে নেব রাজামশাইয়ের কাছ থেকে, তারপর ইলিশ কিনবো বলে বেরিয়ে চলে যায়। গোপাল যখন মন্ত্রীমশাই বাড়ির সামনে গিয়ে দেখে এক কোনায় ওই আলকাতরার হাঁড়িটা বসানো, সঙ্গে সঙ্গে গোপাল ওই আলকাতরার হাঁড়িটাকে তুলে নিয়ে চলে এসে ভুসকালের একটা হাঁড়ি নিয়ে গিয়ে ওখানে বসিয়ে রেখে দেয়। তারপর গোপাল ফিরে চলে আসে। ওদিকে মন্ত্রীমশাই ওই ভুসকালি হাঁড়িটাকে নিয়ে সঙ্গে বটাকে সাজিয়ে নিয়ে রাজামশাইয়ের কাছে যায়, বলে, রাজামশাই এই তো আপনার জন্য নিয়ে এসেছি কেশ বিশারদকে, আপনার চুল কালো করে দেবে। বলে সঙ্গে সঙ্গে কেশ বিশারদ চুল কালো করে দেয়। বলে, এই কালো সারা জীবন আপনার চুলে থাকবে, একবারও উঠবে না। রাজামশাই বলে, বেশ বেশ। বলে, এখন ওটাকে ধোবেন না কেমন? তারপর বলে ওখান থেকে চলে আসে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমাকে তাহলে পরে মুহূর্তটা দিয়ে দেবেন। রাজামশাই বেশ, তাই দিয়ে দেবো। গোপাল আসতে রাজামশাই বলে, দেখেছো দেখেছো গোপাল, দেখো আমার চুলগুলো কেমন কালো হয়ে রয়েছে, দেখো তুমি তো পারলে না, মন্ত্রী আমায় কেমন করে কেশ বিশারদকে দিয়ে চুল কালো করিয়েছে। বলে, তাই নাকি রাজামশাই, বা সুন্দর লাগছে, তাহলে কালকে খাবার খেতে যাচ্ছেন তো? বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, কালকে যাব।
গোপাল তখন বলে, রাজামশাই বৃষ্টি বাদলাতে যাবেন কিসে? বলে, কেন, আমার রথে করে যাব। গোপাল বলে, বেশ রাজামশাই। তারপর ওই দিন রাত্রিবেলা গোপাল লুকিয়ে গিয়ে রথের চাকাটাকে ভেঙে দেয়। পরের দিন সকাল হতেই রাজামশাই গোপাল দুজনে বেরিয়ে পড়ে খাম্বা রাজ্যের উদ্দেশ্যে। অমনি রথের চালককে বলে, কি হলো? চালক, তাড়াতাড়ি করে আমার রথটা বের করে নিয়ে আসো। চালক বলে, রাজামশাই রথের চাকা তো ভাঙা দেখছি। রাজামশাই বলে, গোপাল তাহলে কি করে যাই? গোপাল তখন বলে, রাজামশাই একটা কাজ করুন, ঘোড়ার পিঠে করে যাই চলুন। রাজামশাই বলে, বেশ তাই করো, তাই চলি। তারপর দুজনে মিলে ঘোড়ার পিঠে করে যাওয়া শুরু করে। কিছুটা পথ যাওয়ার পরে হঠাৎ যখন দেখে বৃষ্টি শুরু হয়, বৃষ্টি শুরু হতে গায়ে গোটা ওই কালো ভর্তি হয়ে যায়, ভেসে ভেসে গোটা মুখ জামা সব কালো হয়ে যায়। গোপাল বলে, রাজামশাই এ কি, আপনার জামা মুখ সবই তো কালো হয়ে গেল, মিষ্টির জলে এ কি অবস্থা? বলে, তাই তো গোপাল, এই বেটা মন্ত্রী আমাকে ঠকিয়ে দিল, আমার গোটা জামা গায়ে পুরো কালো ভর্তি হয়ে গেল। বলে, রাজামশাই বেটা মন্ত্রী আপনাকে আলকাতরা মাখাতে চেয়েছিল, আর ওই আলকাতরা মাখালোতে আপনার চুল একটাও থাকতো না, তাই আমি পাল্টে ঘুষকালি রেখে দিয়ে গেছিলাম, আর বটাকে দিয়ে আপনার চুলের ওপরে কালার করিয়েছিলেন বলে, তাই নাকি? গোপাল একই অবস্থা? বলে, হ্যাঁ রাজামশাই। আপনি এই পাকা চুল করে পাগল হয়ে গেলেন, খাম্বার রাজ্যে যাচ্ছেন, গিয়ে আপনি বলতেন যে আপনার বয়স বাড়লেই পাকা চুল বাড়বে, আর সেই মাথায় বুদ্ধিটাও বাড়বে, তাহলে এটা আবার লজ্জার কিসের? রাজামশাই বলে, গোপাল একদম ঠিক বলেছ, চলো আমরা গিয়ে স্নান করে আবার পরিষ্কার হয়ে আসবো, ও সঙ্গে ওই মন্ত্রী আর বটাকে বেঁধে নিয়ে আসবো। তারপর স্নান করে দুজনে মিলে বাড়ি ফিরে সঙ্গে সঙ্গে বটা আর ঘটাকে দড়ি দিয়ে বেঁধে ঘোড়ার পিঠে করে টানতে টানতে নিয়ে আসে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।